আর বিয়ে বড় বৌদি?
কার আবার? জয় আর রানী।
আরে ভাই ভাই আমার বিয়ে হবে ভাইয়ের, অসুবিধা কিছু নেই।
ছোট বৌদি।
তবে আমাদের জয়কে কিন্তু আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, মানে এই মুহূর্তে রানীকে তুমি পাচ্ছ না। ওই দিন জয় আর রানীর আবার একবার বিয়ে হবে, তারপর থেকে ওরা একসাথে থাকতে পারবে। কেমন?
এই হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম একদম, আলাদা আলাদা আলাদা, এই আলাদা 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 থাকবে একদম।
তার আগে যতই দুজন দুজনকে চোখে হারাও না কেন, একসাথে থাকা তোমাদের হবে না। এই বিনু পুনু, রানীকে তোমাদের ঘরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আরে আমি একই বউকে কতবার বিয়ে করব? আমি তো ওকেই বিয়ে করেছি নাকি?
হ্যাঁ করেছো, আবার করবে, করতে হবে। রানীর সঙ্গে যথেষ্ট খারাপ ব্যবহার করেছো জয়, ধরে নাও এটা তারই শাস্তি। আরে বাবা, অত সিরিয়াস হতে হবে না। মালা বদল হবে, ফুলশয্যা হবে, সব নিয়ম কানুন পালন হবে, তারপর তুমি রানীকে পাবে।
আরে কি করছিস? ছাড়। আরে বড় বৌদি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে ছাড়বি? বড় বৌদি, এটা কিন্তু ঠিক হচ্ছে না বলে দিলাম।
খুব ঠিক হচ্ছে, সবাই বলুক, কারোর আপত্তি আছে কি গো বলো?
আপত্তি নেই, নেই। এই এবার একটু চুপ করো, আমি কিছু বলি, আমি বলি। হ্যাঁ বলছি যে না, আপত্তি তো কিছু নেই। হ্যাঁ ওই দিন আমরা বেশ ভালো করে খাবো দাবো, আনন্দ করবো, জমিয়ে কষিয়ে পাঁঠার মাংস খাবো। ও এই সব কিছু স্পন্সর করবে কিন্তু ভাই।
সেটা ঠিক আছে, কিন্তু আমার
কি মজা, মামা বা বিয়ে হবে।
আমি তো ঠিক এরকম একটা পরিবারই চেয়েছিলাম। মা আর পিঙ্কি বৌদি যে সত্যি সত্যি কোনোদিনও বদলাবে, আমাকে এইভাবে অ্যাকসেপ্ট করে নেবে, এটা আমি ভাবতে পারিনি। এটা আমার উপরি পাওনা ঠাকুর। কিন্তু সব ভালোর মধ্যেও মনটা কেমন খুঁতখুত করছে। আনিশাদি পালিয়ে গেছে, তার মানে বাড়ির একজনও সেফ নেই। যা মনে হচ্ছে আনিশাদি আর মানসিকভাবে সুস্থ নেই। আমার কাছে হেরে গিয়ে ও যা খুশি তাই করতে পারে।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।